হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আজকে সেই আবারও সেই আলহাজ সরকার, সে একজন কৃষক লোক, আলহামদুলিল্লাহ কয়েকদিন পর ঢাকার থেকে আসছে, আমরা আবারও তার কাছে আসি। তার একটা গান, দেশের বাড়ি সিরাজগঞ্জ, ইনশাল্লাহ 1 লাখের উপরে ভিউ। আপনাদের দোয়া ভালোবাসা আবারও তার গান শুনতে চাইছেন, আজকে তার কাছে আবারও আসি গান শোনার জন্য। ভাইয়া কেমন আছো?
এই তো আল্লাহ পাক ভালোই রেখেছে।
যাক আলহামদুলিল্লাহ, তোমার গান সেদিনকে ইয়ারকির মাধ্যমে একটা গান তুমি রেকর্ড করে দিছিলা, ইনশাল্লাহ আমরা আপলোড করে 1 লাখের উপরে ভিউ। সবাই কমেন্ট করছে যে ওনার গান আরও শুনতে চাই, তো সেই রিকোয়েস্টে আজকে তোমার কাছে আসা। তো আমরা আশাবাদী, আমার দর্শকরাও আশাবাদী যে আরও কিছু ভালো গান আজকে তুমি আমাদের উপহার দিবে। সবাইকে ধন্যবাদ, আর সবাই মনোযোগ দিয়ে গান শুনবেন আর আমার এই আলহাজ ভাইয়ের জন্য দোয়া করবেন ভবিষ্যতে যাতে ঠিক আছে তার গানগুলো আরও ভালো করে আমরা পারফরমেন্স করতে পারি।
আমার এই জনমে তোর কাছে আর চাওয়া পাওয়ার কিছু নাই, এই জনমে তোর কাছে আর চাওয়া পাওয়ার কিছু নাই, মরার আগে একবার যেন তোর দেখতে পাই মাধুরী, মরার আগে একবার যেন তোর দেখতে পাই। আমার এই জনমে তোর কাছে আর চাওয়া পাওয়ার কিছু নাই, এই জনমে তোর কাছে আর চাওয়া পাওয়ার কিছু নাই, মরার আগে একবার যেন তোর দেখতে পাই মাধুরী, মরার আগে একবার যেন তোর দেখতে পাই। ও কেমন প্রেম শিখাইয়া গেলি মাধুরী তুই বল, কানতে কানতে পুরা এলো দু চোখের জল। কেমন প্রেম শিখাইয়া গেলি মাধুরী তুই বল, কানতে কানতে পুরা এলো দু চোখের জল। তবু যেন মনে হরে তোর মতো দরদি নাই, তবু যেন মনে হরে তোর মতো দরদি নাই, মরার আগে একবার যেন তোর দেখতে পাই মাধুরী, মরার আগে একবার যেন তোর দেখতে পাই। আমার এই জনমে তোর কাছে আর চাওয়া পাওয়ার কিছু নাই, এই জনমে তোর কাছে আর চাওয়া পাওয়ার কিছু নাই, মরার আগে একবার যেন তোর দেখতে পাই মাধুরী, মরার আগে একবার যেন তোর দেখতে পাই।
হাজার কষ্ট দিলু আমি পারলাম না ভুলিতে, হৃদয়েতে নাম লেখা তো রক্তেরই কালিতে। হাজার কষ্ট দিলু আমি পারলাম না ভুলিতে, হৃদয়েতে নাম লেখা তো রক্তেরই কালিতে।
আহা,
হাজার কষ্ট দিল ও শত চেষ্টা করো সে নাম মুছতে আমি পারি নাই, শত চেষ্টা করো সে নাম মুছতে আমি পারি নাই। মরার আগে একবার যেন তোরে দেখতে পাই মাধুরী, মরার আগে একবার যেন তোরে দেখতে পাই। আমার এই জনমে তোর কাছে আর চাওয়া পাওয়ার কিছু নাই, এই জনমে তোর কাছে আর চাওয়া পাওয়ার কিছু নাই। মরার আগে একবার যেন তোরে দেখতে পাই মাধুরী, মরার আগে একবার যেন তোরে দেখতে পাই মাধুরী, মরার আগে একবার যেন তোরে দেখতে পাই।
ও ও, thank you so much.